والسلام على رسول الله وبعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. صدق الله مولانا العظيم. 13 নং রামনাথপুর ভোলা বড়ের ঘর রইসুদ্দিন হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা কর্তৃক আয়োজিত 31তম ওয়াজ মাহফিলের সুযোগ্য সম্মানিত সভাপতি, আমাদের সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব হযরত মাওলানা আবেদ আলী প্রধান সাহেব হাফিজাহুল্লাহ। এখানে সম্মানিত সহ সভাপতি আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব আলহাজ শাহজাহান আলী মন্ডল, এখানকার সম্মানিত প্রধান মেহমান জনাব আলহাজ হযরত মাওলানা রেজাউল করিম সাহেব মোহতামিম জামতলা মদিনাতুল উলুম মাদ্রাসা, প্রধান বক্তা, তরুণ প্রজন্মের রাহবার, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসির কোরআন হযরত মাওলানা মোহাম্মদ আবুল হায়াত হাফিজাহুল্লাহ। আল্লাহ তাআলা কোরআনের এই পাখিকে তার দ্বীনের জন্য কবুল করুন, বলে আমিন। বক্তব্য পেশ করেছেন জনাব হযরত মাওলানা শেখ সাদি রহমান বিপ্লবী, অন্যান্য ওলামা ইকরাম, মঞ্চ উপবিষ্ট গণমানুষের সংগঠন, মজলুম সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী পীরগঞ্জ উপজেলা শাখার জননন্দিত জনপ্রিয় আমির জনাব অধ্যাপক মাওলানা মিজানুর রহমান হাফিজাহুল্লাহ। মঞ্চ উপবিষ্ট রয়েছেন পীরগঞ্জ উপজেলার সাবেক আমির, আদর্শ শিক্ষক ফেডারেশনের সম্মানিত সভাপতি জনাব আলহাজ অধ্যাপক মাওলানা এ.কে.এম. ইদ্রিস আলী হাফিজাহুল্লাহ। এখানে মঞ্চ উপবিষ্ট অতিথিবৃন্দ, সম্মানিত মুরব্বিয়ান ইকরাম, সম্মানিত আল্লাহ প্রেমী, রাসূল প্রেমী, ইসলাম প্রেমী, কোরআন প্রেমী আমার দিনদার ভাইরা, পর্দার অন্তরালের আমার প্রিয় কলিজার টুকরা মা এবং বোনেরা, অত্র মাদ্রাসার সুযোগ্য মুহতামিম, আসাতেজা ইকরাম, কমিটির সদস্যবৃন্দ, সম্মানিত সুধী মণ্ডলী, আমন্ত্রিত অতিথিবৃন্দ, সকলকে সশ্রদ্ধ সালাম অভিনন্দন জ্ঞাপন করছি আরো একবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পৃথিবীর মানুষের জন্য মানুষ যাতে কখনো হোঁচট না খায়, এই জন্য আল্লাহ তাআলা তার পবিত্র বাণী প্রেরণ করেছেন একজন আমাদের বিশ্বের রাহবার বানিয়ে দিয়েছেন, আমাদের রাহমাতাল্লিল আলামিনকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দায়িত্ব দিয়েছেন এই জমিনের জন্য, যিনি কোরআন প্রচারের জিম্মাদারিত্ব আল্লাহ তাআলা তার কাঁধে চাপিয়ে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দায়িত্ব পালন করেছেন, কোরআনের বাণী প্রচার করেছেন। এই সব প্রতিষ্ঠানগুলো গঠিত হয়েছে আল কোরআনের শিক্ষা অর্জন এবং কোরআনের বাণী প্রচারের জন্য। আমি আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ এই প্রতিষ্ঠানটাকে তুমি কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। এই কোরআনের জন্য আল্লাহ যদি আমাকে সংসদে কথা বলার সুযোগ দেন, তাহলে এই সকল প্রতিষ্ঠানের কোরআনের পাখিগুলো রাত্রিবেলা যে সমস্ত সন্তানরা নামাজ পড়ে না অথচ বক্স খাটে চৌকির উপরে ঘুমায় আদরের সন্তানেরা, অথচ কোরআনের পাখিগুলো এই শীতের রাতে মাদ্রাসাগুলোর মেঝেতে একটা পাতলা কম্বলের উপরে ঘুমায়। আল্লাহ যদি আমাকে সুযোগ করে দেন, এই সকল দ্বীনি প্রতিষ্ঠানগুলোর অবকাঠামোগত এবং যে সকল বৈষম্য এখানে আছে এগুলো দূর করবার জন্য আমি সর্বাত্মক প্রচেষ্টা চালাবো ইনশাআল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা বলেছেন, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা, এই নাজিল করা কোরআন হলো সব সমস্যার সমাধান। সুবহানাল্লাহ বলবেন না? আমি এই এলাকার মানুষের জন্য সুবহানাল্লাহর আওয়াজ নাই, তাই তো? আচ্ছা ঠিক আছে, ভাইকে আবার দিব হাত্তা মাতলাইল ফজর, উনি আলোচনা করবেন, অসুবিধা নেই। তো আমি তো আপনাদের এলাকারই, বিশ্ব রোডের পূব পাশে আপনারা বসে আছেন, আমার বাড়ি তো দূরে মিঠিপুরে, আমিও তো পূব পাশে, আমি তো আপনাদের এলাকারই, কথা কি ঠিক না? তাহলে আমার জন্য একটু আওয়াজ দিয়ে অসুবিধা কি? তো সেই জন্য এই কোরআন হলো সব সমস্যার সমাধান। সুবহানাল্লাহ বলি। এটা সমস্যার সমাধান কিভাবে? পাঁচটা বিষয় সামনে রাখতে হবে। এক, কেরাতুল কোরআন, এই কোরআনটা সহি পড়া শিখতে হবে। পৃথিবীতে প্রথম ফরজ ইকরা, পড়ো। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার ওই রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। 2 নাম্বার তেলাওয়াতুল কোরআন, এটা বুঝে শুনে পড়া লাগবে। কেন? কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, হে নবী আপনি বলেন যারা জানে আর যারা জানে না তারা কি সমান? 3 নম্বরে ফাহমুল কোরআন, কোরআন নিয়ে গবেষণা করতে হবে। আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, তোমরা কি কোরআন নিয়ে গবেষণা করবে না? কথা কার?
এরপর 4 নাম্বার আমালুল কোরআন, এই কোরআনের আমল করতে হবে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা হুম খায়রুল বারিয়া। যারাই ঈমান আনবে আর নেক আমল করবে, সৃষ্টি জগতের মধ্যে এই মানুষগুলো হলো ভালো মানুষ। 5 নাম্বার একামাতুল কোরআন, এই কোরআনকে কায়েম করতে হবে। কায়েম কি? পড়ে থাকা জিনিস তুলে সোজা করে দাঁড় করানোর নামই হলো কায়েম করা। কি জিনিস? আওয়াজ নাই। কি জিনিস? পড়ে থাকা জিনিস। এই পড়ে থাকা জিনিস সোজা করে দাঁড় করানোর নাম হলো কায়েম করা। ঘরে কোরআন পড়ে আছে, মসজিদে কোরআন পড়ে আছে, মাদ্রাসায় কোরআন পড়ে আছে, বাড়িতে কোরআন পড়ে আছে, টেবিলের উপর কোরআন পড়ে আছে। এই কোরআন তুলে তারপরে খুলে এই কোরআনের বিধানগুলো জমিনে বাস্তবায়ন করার নাম হলো কায়েম করা। আস্তে করে বলেন সুবহানাল্লাহ। বছরের পর বছর যাচ্ছে, শতাব্দীর পর শতাব্দী যাচ্ছে, কিন্তু এই কোরআন কায়েম না থাকার কারণে পৃথিবীর কোথাও শান্তি নাই। দুর্নীতি, অরাজকতা, দুঃশাসন, চুরি ডাকাতি, লুটপাট, তারপরে চাঁদাবাজি, মানুষ খুন। এই কয়েকদিন আগে 13 নম্বরে 65 বছরের একজন বৃদ্ধা মহিলাকে গলা কেটে হত্যা করা হয়েছে। তো এই যে ব্যাপারগুলো চালু আছে, কেবলমাত্র শুধুমাত্র কি কায়েম না থাকার কারণে। এই কোরআন কায়েম হোক, এটা কি আপনারা চান? তাহলে আজকে দোয়া করলেই তো হওয়ার কথা, হবে? তাহলে এই কোরআন কায়েম করার অর্থ হলো এই কোরআনকে জায়গা মতো নিয়ে যাওয়া লাগবে। তার মানে যেখান থেকে আইন পাশ হয়, কার্যকরী হয়, ওখানে নিয়ে যাওয়া লাগবে। কেন? নবীজি নামাজ পড়েছেন, 27টা যুদ্ধ করতে গিয়ে 17 ওয়াক্ত নামাজ কাজা হয়েছিল। আর যুদ্ধ হলো এই কোরআনের সমাজ কায়েমের জন্য। নবীজি রোজা করেছেন, যুদ্ধ করতে গিয়ে দুইবার ফরজ রোজা কাজা হয়েছিল, 17ই রমজান বদর বিজয়ের জন্য, 18ই রমজান মক্কা বিজয়ের জন্য অষ্টম হিজরিতে। নবীজি কাফনের কাপড় পরে মিছিল করেছেন কোরআনের সমাজ কায়েমের জন্য। নবীজির দান দান মোবারক শহীদ হয়েছে, 3 বছর জেলে ছিলেন, মার খেয়েছেন। আসতে বলেন তো কি কায়েম করার জন্য?
তারপরে জমিনে শান্তি এসেছে। ওই কোরআন বাড়িতে আছে। আমরা যদি কোরআন পড়ার পাশাপাশি কায়েম করতে পারি, তাহলে সূর্যের আলো যেমন সবার দরকার, অক্সিজেন যেমন সবার দরকার, বৃষ্টির পানি যেমন সবার দরকার, এই কোরআনও তেমনি সবার দরকার। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, নারী, পুরুষ সবাই সুখে শান্তিতে গড়ে জীবন যাপন করতে পারবো। আর গড়ে উঠবে একটি মানবিক বাংলাদেশ, সুখী সমৃদ্ধশালী একটি নিরাপদ বাংলাদেশ। সে দেশে সুখে দুঃখে সবাই আমরা হাসবো, দুঃখ থাকবে না, সুখে আমরা সবাই মিলে কোরআনের কথা আমল করব। ভাই এবং বোনদেরকে এই উদাত্ত আহ্বান জানাচ্ছি। কমিটি আমাকে একটু কথা বলার সুযোগ করে দিয়েছেন, আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে আমাদের শ্রদ্ধেয় আলেম দ্বীন, যার চেহারাটা দেখার জন্য আমি ছুটে এসেছি, উনি এসেছেন। ওনার কাছে, উনি মুসাফির মানুষ, মুসাফিরদের দোয়া কবুল হয়, উনি আমাদের সবার জন্য দোয়া করবেন। আমাদের এই প্রতিষ্ঠানের জন্য।